সরকারের থেকে সরকারের সমালোচনা করতে বাধ্য হচ্ছে।
অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ রাজ্য কমিটির পক্ষ থেকে উল্লেখ করল, সরকার আসার পর এমন কিছুই করেনি কম্পিউটার শিক্ষকদের জন্য। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পায়নি। আবার বলছে সরকার পক্ষে লোক আঠেরো নির্বাচনে তারাই সহায়তা করেছে সরকার আসার জন্য। কি হলো ডাবল ইঞ্জিনিয়ার সরকার এসে? কোথায় হলো ডেভেলপমেন্ট? সেটাই প্রশ্ন। সাংবাদিক সম্মেলনে বিভিন্ন দাবি জানান শিক্ষক সংগঠন আগরতলা প্রেস ক্লাবে। দেখুন তারা কি বলছেন।
বলেছেন যে আমরা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন পেয়েছি এবং আমরা সর্বভারতীয় সর্ববৃহৎ শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের এফিলিয়েশনও পেয়েছি। আমরা আমরা আজকে এই রাজ্যের কম্পিউটার শিক্ষা কিভাবে চলছে সেটা আপনাদের মাধ্যমেই ছেড়ে দিলাম। আপনারা ত্রিপুরা রাজ্যের এক হাজার উনআশিটি স্কুলে, যে এক হাজার উনআশিটি স্কুলে কম্পিউটার শিক্ষা চলছে, সেই এক হাজার উনআশি স্কুলকে যদি আপনার সরজমিনে দেখেন তাহলে আপনারাই বলতে পারবেন যে কম্পিউটার শিক্ষাটা কিভাবে চলছে, আমাদের বলার অপেক্ষা রাখে না। আর আমরা এখানে বলছি বিগত দিনেও কম্পিউটার শিক্ষা ত্রিপুরাতে চলছিল। দুই হাজার একুশ সালে এই রাজ্যে পুনরায় কম্পিউটার শিক্ষা চালু হয়েছে। দুই হাজার আঠারো সালে এই ভারতীয় জনতা পার্টি আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর তখন আমরা মনে করেছিলাম যে কম্পিউটার শিক্ষাটা হয়তো বা একটা সর্বভারতীয় স্তরে এই ছোট্ট ত্রিপুরার একটা দিগন্ত খুলে দেবে, কিন্তু যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে যে স্কুলে স্কুলে কম্পিউটার শিক্ষাটা বিগত দিনে যে রূপ ছিল তার থেকেও করুণ অবস্থায় পরিণত হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলের যে ছাত্রছাত্রীরা সঠিক কম্পিউটার শিক্ষা লাভ করবে, তার থেকে বড় কথা হলো থার্ড পার্টি এজেন্সি কতটা লাভ করলো সেটাই মনে হয় বড় কথা। তা আমরা মাননীয় শিক্ষামন্ত্রী, আমাদের রাজ্যের মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে দেখা করার জন্য পাঁচ ছয়বার আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম। তার আগে আমরা এই রাজ্যের মন্ত্রিসভার অনেক মন্ত্রী মহোদয়ের সঙ্গে দেখা করেছি। ওনারা একটাই বক্তব্য বলেছেন যে সেটা আমাদের ডিপার্টমেন্ট নয়, সেটা শিক্ষামন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনারা যেতে পারেন। তো আমরা চার পাঁচবার অ্যাপ্লিকেশন দিয়ে ওনার সঙ্গে দেখা করার জন্য দাবি নয়, জাস্ট এই রাজ্যের কম্পিউটার শিক্ষাটা কিভাবে চলছে ওনার কাছে তুলে ধরতে চেয়েছিলাম। আমরা জানি উনি ব্যস্ত মানুষ এবং একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সময় দেওয়া চারটিখানি কথা নয়, তা সত্ত্বেও আমরা আজকে পর্যন্ত সময় পাইনি, কিন্তু আমরা আশাবাদী যে অচিরেই আমরা সময় পাবো আশা করি। এবং আপনাদের মাধ্যমে আমরা এই কম্পিউটার শিক্ষার বাস্তব উন্নয়ন এবং আগামী দিনে প্রকৃত এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার যে স্লোগানটা উঠেছে এবং আমাদের ভারতবর্ষ মহামান্য প্রধানমন্ত্রী যে ডিজিটাল ইন্ডিয়ার কথাটা বলেছেন, এই দুটার সামঞ্জস্য রেখে এই রাজ্যের কম্পিউটার শিক্ষাটাকে বাস্তব রূপ দিতে অবশ্যই সচেষ্ট হবেন আমাদের সরকার, সেটা আমরা অত্যন্ত আশাবাদী এবং আশাও করছি। এবং আরেকটা জিনিস আমরা বলছি আপনাদের মাধ্যমে যে স্থায়িত্বকরণ, সামাজিক নিরাপত্তা এবং ন্যূনতম মজুরি, এই তিনটা জিনিসগুলো সরকার কর্তৃক গঠিত, এটা আমি আপনি কেউই তৈরি করিনি। তাই একটা মানুষ যখন একটা কাজে যুক্ত হয়, এই তিনটা স্থায়িত্বকরণ, সামাজিক নিরাপত্তা এবং ন্যূনতম মজুরি ছাড়া কোনো কাজই সঠিক রূপে চলতে পারে না। কারণ
দাবি আছে আপনি সরকারের কাছে?
দাবি টাবি কি আছে?
আমাদের দাবি, প্রথম দাবি আমরা বহুদিন ধরে কথা আসছে, এটা নতুন নয়, যে প্রকৃত কম্পিউটার শিক্ষার উন্নয়ন।
আর সরকার
প্রকৃত কম্পিউটার শিক্ষার উন্নয়ন করতে হলে যেমন পুঁথিগত একটা প্রত্যন্ত অঞ্চলের যে ছাত্রছাত্রীরা আছে তারা বই ছাড়া কিন্তু সম্ভব না। একটা কম্পিউটার শিক্ষা চলতে গেলে একটা ন্যূনতম বইয়ের দরকার। এরপর আছে যে ইনফ্রাস্ট্রাকচার, কম্পিউটার ল্যাব, আমরা প্রতিটা স্কুলে সঠিক সহকারে ল্যাব স্থাপনে করি। এমনও স্কুল আছে এখনও সঠিকভাবে ল্যাব তৈরি হয়নি, এটা আমাদের কথা নয়, আপনারা অবজারভেশন করলে হাজার উনআশি চার দেখতে পারবেন। আমাদের তিন নাম্বার হলো যে স্থায়িত্বকরণ এবং সামাজিক নিরাপত্তা। আমরা যারা এই চাকরিতে যুক্ত আছি, যদি সামাজিক নিরাপত্তা এবং স্থায়িত্বকরণের বিষয়টা না হয় তাহলে কি কীভাবে একটা মানুষ তার কাজে সঠিক পদ্ধতি অবলম্বন করতে পারবে? এরপরে আছে যে ন্যূনতম মজুরি। আমরা চাইছি না যে আমাদের এক লাখ টাকা বেতন দেওয়া হোক, আমাদের দিয়ে দেওয়া হোক, আমরা চাইছি ন্যূনতম মজুরি সর্বভারতীয় ক্ষেত্রে যেটা আছে এবং আইসিটি ইনস্ট্রাক্টর ক্ষেত্রেও সর্বভারতীয় ক্ষেত্রে সেন্ট্রাল থেকে যে টাকাটা দেওয়া হচ্ছে তার অর্ধেকও আমাদের দেওয়া হচ্ছে না। সাধারণ মাসে আট হাজার দিয়ে কিভাবে সম্ভব এই চাকরিটা বাঁচিয়ে রাখা? কারণ প্রত্যন্ত অঞ্চলে স্কুলগুলোতে যেতে হলে আমাদের শতকরা আশি জন যে ইনস্ট্রাক্টর আছে তাদের মাসে অন্তত চার থেকে পাঁচ হাজার টাকা খরচা হয়ে যায়। তাহলে চাকরিটা কীভাবে করবেন? পেট কিভাবে চালাবেন? তাদের চাকরিটা করতে গেলে অবশ্যই পেটের চিন্তা হবে। পেটের চিন্তা করতে গেলে অন্য আরেকটা কাজে যুক্ত হবেন। অন্য আরেকটা কাজে যুক্ত হলে এই চাকরিটাতে অবশ্যই প্রভাব পড়বে। আমরা চাই না যে অন্য আরেকটা, আমরা চাই এই চাকরিটাই যাতে আমরা সঠিকভাবে করতে পারি। তাই স্থায়িত্বকরণ, সামাজিক নিরাপত্তা এবং ন্যূনতম মজুরির মাধ্যমে একটা প্রত্যন্ত অঞ্চলের ছাত্রছাত্রীরাও যাতে সঠিক শিক্ষালাভের গুণগত একটা ইনফ্রাস্ট্রাকচার সঠিক পায়, সেই দাবিগুলোই আমরা রাখছি।
Bureau report, AN two Bangla.